শিলচর শহরের বুকে রয়েছে প্রশান্তি পর্যটক নিবাস। শহরবাসীর প্রায় সকলের চোখে ঝরেছে ঝকঝকে এই সাইনবোর্ড, কিন্তু সরকারি উদাসীন্যে এই লজ আজ ভূত বাংলোয় পরিণত। ভবনের চতুর্দিকে ঘিরে ধরেছে গণজঙ্গল। রাজ্য সরকারের পর্যটন দপ্তর এবং আসাম ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশনের আওতায় এই অতিথিশালা। গত 10 বছরে কেউ এখানে রাত্রিবাস করেনি। 13টি ঘরে একটিও বিছানা নেই, রয়েছে শুধু আবর্জনা। এটি আবার বরাক উপত্যকায় পর্যটন উন্নয়ন নিগমের একমাত্র অফিস। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো। শিলচর থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি পাপলু দাস। পাপলু, আমরা দেখতে পাচ্ছি কি পরিস্থিতি সরকারি এই পর্যটক নিবাসের। তুমি এখন মানে ওইখানের কি পরিস্থিতি, সরকারি তরফে কি জানা যাচ্ছে, কেন এই দশা?
কুন্তল, সরকারের তরফে যদিও আমরা সেই ভাষ্য এখনো পাইনি, এখানের বর্তমান যে পরিস্থিতি সেটা আমি তুলে ধরবো তোমার সামনে। এখান থেকেই দেখা যাচ্ছে শিলচর সিনিয়র সুপারিনটেন্ডেন্ট পুলিশ সুপারের কার্যালয় এবং তার বিপরীতে এই প্রশান্তি পর্যটক নিবাস গত প্রায় 1968 সালে এই প্রশান্ত নিবাস তৈরি করা হয়েছিল। পরবর্তীতে রাজ্য সরকারের অর্থানুকূল্যে এটা আবার রিনোভেশন করা হয় 2006 সালে, সেটার উদ্বোধন করেন, আবার রিনোভেশন করে উদ্বোধন করেন এটা সন্তোষ মোহন দেব, সঙ্গে ছিলেন মিসবাহুল ইসলাম লস্কর, সেই সময় পর্যটন মন্ত্রী এবং আরো অন্যান্যরা। তার পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি এখানে সেই অর্থে বেশ কয়েকদিন ভালোই চলছিল এই পর্যটন নিবাসটা, কিন্তু বর্তমান সময়ে এমন একটা অবস্থা হয়ে দাঁড়িয়েছে এই পর্যটন নিবাসের, যেখানে পর্যটন শিল্পকে রাজ্য সরকার গুরুত্ব দিতে চাইছে, সেই অর্থে রাজ্য সরকার বিভিন্ন ধরনের স্কিম চালু করছে, কিন্তু শিলচরের বলবো গোটা বরাক উপত্যকার পর্যটন নিবাসের যে একমাত্র এই অফিস ঘরটি বা এই যে আবাসস্থল, সেখানে কিন্তু ন্যূনতম এখানে কোনো ধরনের সুবিধা নেই। দোতলার দিকে যাচ্ছি, এখানে ঘর রয়েছে মোট 13টি আবাসিক ঘর রয়েছে, এখানে অতিথিরা এসে থাকতে পারেন। কিন্তু সেই 13টি ঘরের যে অবস্থা সেটা তুমি দেখলেই বুঝতে পারবে এখানে কি অবস্থায় রয়েছে সেই 13টি ঘর। 2020 সালে যখন করোনার প্রকোপ, সেই সময় কিন্তু এখানে কোয়ারেন্টাইন সেন্টার করা হয়েছিল। তার পরবর্তীতে কিন্তু তার কোনো ধরনের রিনোভেশন করা হয়নি। এমনকি গত 10 বছরে বলবো আমি একজন মানুষ এখানে এসে রাত্রিবাস করেনি। তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের সামনে কিভাবে এই ঘরে কিরকম অবহেলায় পড়ে রয়েছে এবং এখানে কিন্তু একটা বড় ধরনের ব্যবসার বা বিশেষ করে হোটেল বা এই ধরনের আবাসিক স্থলের অতিথিশালার একটা বড় ধরনের ব্যবসার কেন্দ্রস্থল হয়ে উঠতে পারতো। কারণ এই জায়গায় যেখানে পার্কিং রয়েছে, 3 বিঘা জমি রয়েছে এই ঘরটি, এবং এখানে প্রায় প্রতিটি ঘরের একই অবস্থা দেখতেই পাচ্ছ। এই যে ঘরের প্রতিটি রুমে কিন্তু একই অবস্থা।
প্রাধান্য দেওয়ার চেষ্টা করছি। সেক্ষেত্রে কিন্তু হাতে কলমে আমরা ফিল্ডে এই অবস্থা আমরা বিশেষ করে বরাক উপত্যকার যে চিত্র সেটা আমি তুলে ধরছি। এবং প্রতিটি রুমের একই অবস্থা। উপরে এখানে কনফারেন্স হল রয়েছে, কনফারেন্স হলের প্রায় যায় না বললেই চলে। এবং বলবো আমি না, এখানে গোটা এই আবাসিক, গোটা এই বিল্ডিং এ জলের ব্যবস্থা নেই, বিদ্যুতের ব্যবস্থা নেই, পাখা নেই, কোনো ধরনের ন্যূনতম যে সুবিধা রয়েছে সেই সুবিধা নেই। এবং মন্ত্রী রঞ্জিত কুমার দাস, পর্যটন মন্ত্রী, রাজ্যের পর্যটন মন্ত্রী রঞ্জিত কুমার দাস, তিনি যদিও এখানে পদার্পণ করেননি, তার পা পড়েনি এখানে, বিভাগীয় কর্তাদের এখানে বারবার আনাগোনা হয়েছে গত প্রায় 8 থেকে 10 বছর। গত কিছুদিন আগে যাচাই করে কি করা যায়, কি গত 10 বছর থেকে একই অবস্থা। এই হলো আরেকটি রুম, রুমটি বন্ধ করে রাখা হয়েছে। এবং রাজ্য সরকার যদি বা রাজ্য সরকারের সরকার যদি চাইতো তাহলে কিন্তু এখানে বড় ধরনের একটা ব্যবসা কেন্দ্র গড়ে তুলতে পারতো। এখানে যারা কর্মচারী রয়েছে, প্রায় 8 জন কর্মচারী রয়েছেন এখানে, এবং একজন ডেভেলপমেন্ট অফিসার রয়েছেন। কিছুদিন আগে এখান থেকে নির্সেন্দু ক্যাম্পাই নামের ডেভেলপমেন্ট অফিসার দীর্ঘদিন তিনি এখানে ছিলেন। মূলত তিনি যদি চাইতেন এই জায়গাটার, এই আবাসিক স্থলের উন্নয়ন, তাহলে অবশ্যই করতে পারতেন। কিন্তু আমরা দেখছি গোটা এই যে আবাসিক বা এই যে লজ যেটা রয়েছে, সেই লজের অবস্থা। দাদা, কতদিন থেকে এই অবস্থা?
আমরা তো এখানে মানে 10-12 বছর হয়েছে এরকম অবস্থা। হ্যাঁ, মানে ডেভেলপ মানে একজন মানুষও চায় না, বিল্ডিংটা ড্যামেজ হয়ে গেছে। আমরা স্যার আমরা আইসন, স্যার আমরা ইয়া বেজান ইনকোয়ারি হয়ে গেছেন।
কে কে এসেছিলেন এখানে?
আমরা ডেপুটি সেক্রেটারি আইসন, আমরা ডিপার্টমেন্টের কমিশনার আইসন, বহুত আগে আইসন, এখন না, আর 2-3 বছর আগে।
এখানের যে এই যে অবস্থা, এটা কি আপনারা আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছিলেন?
হ্যাঁ, আমরা স্যারদের কইছি, স্যারে আবার বারবার লাগছে।
স্যার বলতে
হ্যাঁ, হ্যাঁ, তো বহুতবার লেখছে স্যার। আমরা স্যার খুব ভালো, এগুলো বেজান লেখছে তারা।
কতদিন দায়িত্বে ছিলেন এখানে?
আমি তো 2012 এখানে আসছে।
2012-তে এসেছিলেন আপনি?
হ্যাঁ, 12 আছে, 12 থেকে এখন 2025, 25-এর এখন তো রিটায়ার্ড হয়ে গেছে।
13 বছর।
13 বছর। এখন তো আমার নতুন স্যার আসছেন, নতুন স্যার কালকে জয়েন করছে।
কুন্তল, যে অফিসার এখানে ছিলেন তিনি যদি চাইতেন তাহলে এই যে আবাসিক স্থল যেটা, সেটাকে কিন্তু সঠিকভাবে পরিচালনা করতে পারতেন। এক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই অবস্থা তার
পাপলু, একটা প্রশ্ন, 10 বছর ধরে এই কনস্ট্রাকশন এত সুন্দর করে তৈরি করা হয়েছে, 10 বছরে কোনো মানুষ আসেননি, তার মানে পরিকাঠামোগত এবং কর্তৃপক্ষের উদাসীনতা যেমন আছে, পাশাপাশি পর্যটকদের সামনে কি এই বিষয়টা পৌঁছেছে যে এই ধরনের একটা আবাসিক আছে বা যান চলাচল, এই যে সার্বিক যে পরিস্থিতি নিয়ে একটা পর্যটন স্থল গড়ে ওঠে, সেই পরিকাঠামো কি রয়েছে?
এখানে পরিকাঠামো বলতে যে আবাসিক যে ঘরটা আমরা দেখছি, যে বিল্ডিংটা সুদৃশ্য বলবো আমি, অতি সুন্দর একটা বিল্ডিং। এখানে সামনেই যেহেতু সুযোগ সুবিধা, অনেকটাই সুযোগ সুবিধা রয়েছে, এখান থেকে সবচেয়ে বড় শিলচর শহরের কার পার্কিং এর যে ব্যবস্থা, সেটা বিশাল একটা অঞ্চল জুড়ে। আমি তোমাকে প্রথমেই বলেছিলাম যে প্রায় 3 বিঘা জমি এলাকা রয়েছে এখানে, এবং ভেতরের হলগুলি যদি সঠিকভাবে সারাই করা হতো বা সঠিকভাবে যদি রাখা হতো, তাহলে কিন্তু এখানে একটা বড় ধরনের আবাসিক বা পর্যটন কেন্দ্র, পর্যটন স্থল হয়ে উঠতে পারতো। কারণ এখানে পর্যটনের যে ব্যবস্থাটা, পর্যটন মূলত পর্যটনকে প্রমোট করতে হয়। এক্ষেত্রে বলবো আমি বরাক উপত্যকার পর্যটনকে সেই অর্থে রাজ্য সরকার কিন্তু এখানে কোনো ধরনের প্রমোট করতে আমরা দেখছি না। এখানে না হলে এখানে এই ধরনের এই ব্যবস্থাটা হতো না। গত প্রায় 10 বছর থেকে 88 সাল থেকে এই 88 সালে এই ভবনটি নির্মাণ করা হয়েছে। তার পরবর্তীতে 2006 সেটা রিনোভেশন করে উদ্বোধন করা হয়েছে। তার পরবর্তীতে কিছুদিন ভালো চলছিল, কিন্তু যে ডাবল ইঞ্জিনের সরকারের কথা বলা হচ্ছে, সেই সরকার আমরা দেখলাম গত প্রায় 10 বছর হতে চললো, 2016 থেকে 2026 প্রায় 10 বছর হতে চললো। সেই অর্থে এইখানে এসে কোনো নেতা বা মন্ত্রীর পা পড়তে আমরা দেখিনি। এবং এখানে যে সঠিকভাবে এটাকে উন্নয়ন বা ব্যবস্থা গ্রহণের ব্যাপার ছিল, সেটা কিন্তু সেই অর্থে কোনো ধরনের কেউই এসে করেননি, যার ফলে আজকের দিনে এই গোটা বিল্ডিং এর এই অবস্থা। এবং আমরা একটা কথা বলতে পারি, এখানে যদি এটাকে সুন্দরভাবে সঠিকভাবে রাখা হতো, তাহলে আজকের দিনে এই পর্যটন কেন্দ্র, এই শিলচর শহরে এই আবাসিক স্থলকে কেন্দ্র করে গোটা বরাক উপত্যকা একটা পর্যটন শিল্প তৈরি করা যেত। এর কারণ হলো বরাক উপত্যকায় বিভিন্ন ধরনের পর্যটন কেন্দ্র রয়েছে। ইতিমধ্যে রাজ্য সরকারের পর্যটন বিভাগ দু একটি প্রকল্পের কথা ঘোষণাও করেছিল।
অর্থাৎ সরকারের এবং কর্তৃপক্ষের উদাসীনতার জেরে সরকারি এই আবাস প্রকল্প কিছুটা হলেও বিষ বাঁও জলে বোঝা যাচ্ছে। পাপলু, আপাতত তোমাকে ধন্যবাদ।